আমাদের গার্ডিয়ান যারা, তারা বলতেন যে মানিয়ে নিতে হয়, সেটা কিন্তু আজকালকার কোনো মা বলে পাঠায় না বোধহয়, এবং বলে পাঠানো উচিত না। মানিয়ে নেওয়া মানে কম্প্রোমাইজ করাটা উচিত না। Adjustment has to happen from both people. স্বামী স্ত্রী দুজনেই অ্যাডজাস্ট করবে, কিন্তু কম্প্রোমাইজ যেন তাকে করতে না হয়। সেই ডিভিশনটা আমার মনে হয় আজকালকার মেয়েরা করে না, এবং ভালো করে করে না। তবে এটাও দেখছি আজকালকার দিনে যে এই সুযোগে মেয়েরা একটা অনেক সময় এমন ইস্যু তৈরি করে ফেলছে যে নানা অছিলায় তারা নিজেদের রাইট জাহির করার চেষ্টা করছে। সেই অ্যাডভান্টেজ নেওয়াটাও আবার ভুল হয়ে যাচ্ছে। এখন আবার তার একটা অন্য দিকের একটা মুভমেন্ট শুরু হয়ে যাচ্ছে যেই কারণে। সো ইন্ডিপেন্ডেন্স মানে কি সেটাও বুঝতে হবে।
দিদি আজও অর্ধাঙ্গিনী এবং কৌশিকদা আগেই বলেছেন যে এখানে আরো সমস্যা বাড়ছে, একটু যদি তুমি বলো তোমার মতো করে, এখানে আরো জটিলতা বাড়ছে কিনা জানি না, সমস্যা বাড়ছে।
দেখো, একজন মানুষের এক প্রাক্তন স্ত্রী আছে এবং বর্তমান স্ত্রী রয়েছে, প্রেজেন্ট অ্যান্ড পাস্ট। তারা গত অর্ধাঙ্গিনী ছবিতে একসাথে এসছে এমন একটা অবস্থায় যখন মানুষটা কোমায়, হাজব্যান্ড কোমায় রয়েছে, দুই স্ত্রী দে কাম টুগেদার, এবং চুক্তি হয় যে তারা জানাবে না যে তারা একে অপরকে চেনে। কাম টু আজও অর্ধাঙ্গিনী, এমন কিছু পরিস্থিতি তৈরি হয় যেখানে আরো কমপ্লিকেশন বাড়ে, মানুষের কিছু এথিক্স, কিছু প্রিন্সিপালস, কিছু সামাজিক স্টেটমেন্ট, সেগুলো আমরা ছবির শেষে পাই, এবং আরেকটা জার্নি শুরু হয় থ্রু ডিসকভারি।
আমার মনে হয় দাদা হয়তো ভাবছিলেন এই না গল্পটা বলে দেবে, এই যা
না না না, কোনো সম্ভাবনা নেই। সেটা আমরা একদম, আমরা কিছু কিছু অভিনেতার ক্ষেত্রে চিন্তা হয়, কিন্তু ওর ক্ষেত্রে একদম মনে হয় না, কোনোদিন মনে হয়নি। কারণ ও জানে কতটুকু বলতে হবে এবং এমন একটা জায়গায় উস্কে দেবে প্রসঙ্গটা যে এবারে মানে সাংবাদিক প্রশ্ন করবে তারপরে কি তাহলে এটা
যেমনটা আমি একটু আগে জিজ্ঞাসা করেছিলাম যে একটা এক্সপেকটেশন অলরেডি দর্শকের মনে রয়েছে, সেটাকে সেই এক্সপেকটেশনটা রেখে আবার নতুন করে একটা আরো সমস্যা যেটা বলবো, এটা কতটা টেনশনের কাজ করছে?
হুম
তুমি তো বললে খানিকটা টেনশন, কিন্তু তোমার দাদা টেনশন হয়?
হুম হুম হুম
না, টেনশন হয় না। টেনশনটা এটা খুব ইমোশনাল জার্নি। দুটো পরিবার যেটা আমরা কল্পনা করে বানিয়েছি, সেই পরিবারগুলো আবার জ্যান্ত হয়ে উঠবে চোখের সামনে। এবং যেরকম একটা পরিবারে দু বছরে হয় অনেক স্বজন বিয়োগ হয়, মিঠুদা চলে গেছে, অরুণদা চলে গেছেন, তারা থাকবে না এই ছবির মধ্যে। হ্যাঁ, মানে সেই একটা রিয়েল জার্নির মতো। লেডি দিয়ে এসছে যখন মনে হলো যে মা এসেছে। হ্যাঁ, কাজে এই এই যে একটা অদ্ভুত একটা রিয়েল জার্নির মতো হয় এই কাল্পনিক চরিত্রগুলো, এবং তারা যতদিন শুটিং চলবে ততদিন পর্যন্ত সত্যি। তারপর আবার বাড়িঘর ভেঙে যাবে, সেই ফার্নিচারগুলো চলে যাবে, ওই বাড়িতে থানা তৈরি হবে বা হসপিটাল তৈরি হবে, পুরো আমাদের রিয়েলিটিটা নষ্ট হয়ে যাবে। এই পরিস্থিতিটার মধ্যে যাওয়া। আজ আমার খুব ইমোশনাল লাগছিল যখন মহরতে ক্যামেরাটা রাখা রয়েছে। হ্যাঁ, আমি অযোগ্যর পর একটা ছবি আবার বানাচ্ছি, একটা দীর্ঘ প্রায় দেড় বছর পর একটা ছবি বানাচ্ছি। কাজে আমার কাছে ওই ক্যামেরাটা নিয়ে যখন ক্ল্যাপ ট্যাপ দেওয়া হচ্ছিল আমার কাছে খুব ইমোশনাল লাগছিল। এবং এই যে কাজটা, এই যে পরিবেশটার মধ্যে ঢোকা, যেটা আমরা করতে ভালোবাসি এবং পেশা হিসাবে একমাত্র ভালোবাসি, সেই ভালোবাসার জায়গাটাতে এসেছি আমরা। আমি, চূর্ণী এবং আরও সব আমাদের টিমের মেম্বাররা ছিল এবং অর্ধাঙ্গিনী। আমাকে একজন জিজ্ঞেস করলেন যে এটা আগেরটা তো মাইলস্টোন, এটাও কি হবে? আমি বললাম যদি যে রাস্তায় একবার মাইলস্টোন দেখেছো এবং যদি সত্যি আমরা এগোতে পারি তাহলে তো একটা মাইলস্টোন এসেই যাবে সামনে। প্রতি মাইলে একটা করে মাইলস্টোন আসবে যদি আমরা ঠিকমতো এগোতে পারি।
চূর্ণীদি এবং কৌশিক দা, এই যে অর্ধাঙ্গিনী শব্দটা অত্যন্ত গভীরতা আছে, মানে ছেলে খেলা নয়, হয়ে ওঠাও তেমন নয়। কি মনে করে এই সময় দাঁড়িয়ে অর্ধাঙ্গিনী হয়ে ওঠা বা থেকে যাওয়া হয় কতটা থাকে আর কি, বা কতটা সম্ভব, দুজনকেই জিজ্ঞাসা করছি।
আমার মনে হয় অর্ধাঙ্গিনী কথাটা বাংলায় বললে যেহেতু একটা ফিমেল সাউন্ডিং ওয়ার্ড, এটা একজন মেয়েকে ইন্ডিকেট করে, কিন্তু যে কোনো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক একটা পার্টনারশিপ, আর যে অর্ধেক যদি করতে হয় তাহলে দুজনেই অর্ধেক, কিন্তু ততটাই অর্ধেক হবে যেখানে তার পূর্ণতাকে সেটা গ্রাস করে ফেলবে না, সে তার নিজের নিজস্বতা রেখে যেন একসাথে মিলেমিশে থাকতে পারে।
কৌশিক তো তোমার কথা শুনেই হাসছে, এই মুগ্ধতায়, মানে চূর্ণীদির কথা মানে
না না, ও কি বলবে আমি তো জানি, কিন্তু জানি মানে এটাই সত্যি সত্যি সেলফ রেসপেক্টের জায়গা, একে অপরের জায়গাটাকে সম্মান করা, একে অপরের জীবন দর্শন এবং একে অপরের বোঝা যে আমরা দুজন আলাদা মানুষ, দুটো ভাই বোন আলাদা হয়ে যায়, স্বামী স্ত্রী তো হবেই। কাজে সেই জায়গাতে দুটো মানুষ, আমরা যে ছবিটা করেছিলাম সেই রং মিলান্তি, আমরা একটা মানুষের মধ্যে সব কিছু খুঁজতে থাকি কিন্তু পাওয়া যায় না, কিন্তু তার মধ্যে এমন একটা কিছু আছে যেটা বাকি কারোর মধ্যে নেই, আমরা কেন সেইটাকে উদযাপন করি না?
না
সেটা একটা সম্পর্ক টিকিয়ে থাকার। তাতে চূর্ণীর একটা গান ছিল যে তাই সই বলে, মানে এইটুকুন যদি হয় তাই সই, ওই একটা পয়েন্টই যেটা কারণ নেই, ওর জন্য ওর সাথে সেলিব্রেট করবো, ওর সাথে থাকবো।
আচ্ছা, কম্প্যাটিবিলিটি সময় এখন এই শব্দগুলো মানে আমরা অনেক বেশি শুনছি, যেটা একদম যদি আমরা অনেকগুলো বছর পেছনে চলে যাই তখন হয়তো এই শব্দগুলো এতটা এতটা এই বিষয়গুলো সমস্যাজনক হয়ে দাঁড়াতো না। এখন এই বিষয়গুলো অনেকটা সমস্যাদায়ক এবং কম্প্যাটিবিলিটি এই শব্দগুলো কেন মনে হয় তোমাদের, কি মনে হয় কি কারণ যে এই বিষয়গুলো এত বারংবার ফিরে আসছে, কোন সমস্যা ক্রিয়েট করছে?
দেখো, প্রত্যেক কটা খাবার মেডিকেটেড এখন, হ্যাঁ, গরুর দুধ, হাঁসের ডিম, মুরগির ডিম সব মেডিকেটেড, চিকেন, মাছ সব ইঞ্জেকশন দেওয়া। তো এই ভাব সম্পর্ক তো মেডিকেটেড হচ্ছে, সম্পর্ক আলোচনা করতে করতে সোশ্যাল মিডিয়ার মতো একটা রাক্ষস ঢুকে পড়েছে আমাদের জীবনে, যে প্রতিদিন গিলে গিলে খাচ্ছে আমাদের প্রাইভেসি। কাজেই মানুষকে শান্ত রাখবার জন্যে অ্যানালিসিস অনেক বেড়ে গেছে সম্পর্ক নিয়ে বোঝাবার জন্যে, কারণ ডিস্ট্রেসের ভ্যারাইটি এত বেড়ে গেছে যেটা আগে ছিল না। হ্যাঁ, কাজে সেই ক্ষেত্রে আমার মনে হয় এই শব্দগুলো অপরিহার্য হয়ে উঠছে মানুষকে শান্ত রাখার জন্যে। কি বলো?
না, তাছাড়াও আমার মনে হয় যে যেই সময়টা আমরা জীবন শুরু করেছিলাম একসাথে, তখনও কিন্তু একটা কোথাও।
আমাদের গার্ডিয়ান যারা, তারা বলতেন যে মানিয়ে নিতে হয়, সেটা কিন্তু আজকালকার কোনো মা বলে পাঠায় না বোধহয়, এবং বলে পাঠানো উচিত না। মানিয়ে নেওয়া মানে কম্প্রোমাইজ করাটা উচিত না। Adjustment has to happen from both people. স্বামী স্ত্রী দুজনেই অ্যাডজাস্ট করবে, কিন্তু কম্প্রোমাইজ যেন তাকে করতে না হয়। সেই ডিভিশনটা আমার মনে হয় আজকালকার মেয়েরা করে না এবং ভালো করে করে না। তবে এটাও দেখছি আজকালকার দিনে যে এই সুযোগে মেয়েরা একটা অনেক সময় এমন ইস্যু তৈরি করে ফেলছে যে নানা অছিলায় তারা নিজেদের রাইট জাহির করার চেষ্টা করছে। সেই অ্যাডভান্টেজ নেওয়াটাও আবার ভুল হয়ে যাচ্ছে। এখন আবার তার একটা অন্য দিকের একটা মুভমেন্ট শুরু হয়ে যাচ্ছে যেই কারণে। সো ইন্ডিপেন্ডেন্স মানে কি সেটাও।